যারা যাকাত আদায় করবে না তাদের সম্পদ পবিত্র হয় না। যারা যাকাত আদায় করবে না তাদের সম্পদ স্থায়ী হয় না। যারা যাকাত আদায় করবে না তাদের সম্পদ তাদের পরবর্তী প্রজন্ম ভোগ করতে পারে না। যারা যাকাত আদায় করবে না এই সম্পদ কিয়ামতের দিন আগুনে পুড়িয়ে তাদের কপালে, তাদের ঘাড়ে সেক দেওয়া হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। যারা যাকাত আদায় করবে না কিয়ামতের ময়দানে তাদের এই সম্পদ বিষধর এক সাপ হয়ে তাদের গলায় পেঁচিয়ে দেওয়া হবে। কিয়ামতের ময়দানে যখন তাদের গলায় এই বিষধর সাপ পেঁচিয়ে দেওয়া হবে তখন এই সাপ তাদেরকে সবল মারতে থাকবে আর বলতে থাকবে, আমি তোমার ওই সম্পদ, যে সম্পদ তুমি কুক্ষিত করে রেখেছিলে, যে সম্পদ তুমি জমা করে রেখেছিলে, যে সম্পদের মায়ায় তুমি যাকাত আদায় করো নাই, যে সম্পদের মায়ায় তুমি গরিবের হক তাদের কাছে পৌঁছে দাও নাই, আমি তোমার সেই জমাকৃত সম্পদ আজ আমি তোমাকে এভাবে ধ্বংসন করতেই থাকবো, তোমাকে সবল মারতেই থাকবো। নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য প্রিয় দর্শক মণ্ডলী, যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন, আমরা আমাদের সম্পদের হিসাব করে করে পরিপূর্ণ যাকাত আদায় করে দিব। আমরা আমাদের সম্পদের পরিপূর্ণ যাকাত আদায় করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। প্রত্যেক ধনাঢ্যবান ব্যক্তি যেন তার সম্পদের হিসাব করে পরিপূর্ণ যাকাত আদায় করতে পারে। আল্লাহ তাআলা প্রত্যেক ধনাঢ্যবান ব্যক্তিকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।